হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আরেকটা সৃজনশীল নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। উদ্দীপক তিনের বর্গমূল এবং দুইয়ের যোগফল এক্স, ক ওয়ান ডিভাইডেড এক্স এর মান নির্ণয় করো, খ মান নির্ণয় করো x to the power four plus one divided x to the power four. দেখাও যে x square minus one divided x square into x cube minus one divided x cube সমান সমান কত? সাতশো বিশ। তাহলে এখানে উদ্দীপকে বলছে যে তিনের বর্গমূল, তাহলে তিনের বর্গমূল কি হবে? রুট রুট কত? থ্রি। তারপর বলছে কি দুইয়ের যোগফল, তাহলে রুট থ্রি এর সাথে কত? দুই এর যোগফল সমান কত? এক্স। তাহলে এটা তোমাকে বুঝতে হবে যে তিনের বর্গমূল অর্থাৎ রুট থ্রি, তারপরে কি দুইয়ের যোগফল সমান কত? এক্স। তাহলে ক নাম্বার ক, তাহলে উদ্দীপক উদ্দীপক হতে পাই কি পাই আমরা যে এক্স সমান সমান এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি। তাহলে অতএব ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান কি ওয়ান ডিভাইডেড টু প্লাস কত? Root three. তাহলে এখন ডান পাশে যেটা আছে এটাকে আমরা কি করবো? লব হরকে লব হরকে আমরা কি টু মাইনাস রুট থ্রি দ্বারা কি গুণ করে দেব। তাহলে লব হরকে আমরা কি টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করলাম। তাহলে এখানে টু মাইনাস রুট থ্রি নিচে a plus b into a minus b অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে টু মাইনাস রুট থ্রি, এখানে দুই দুগুণ কত? চার, আর রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কি হবে? থ্রি সমান কত? থ্রি। তাহলে অতএব ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান টু মাইনাস রুট থ্রি, কারণ এই ফোরের থেকে থ্রি বাদ দিলে কি হবে? ওয়ান। তাহলে এর নিচে আমার একটা ওয়ান আছে, এটা আমরা কি জানি সবাই। তাহলে আমাদের কোয়ার উত্তর কিন্তু এখানেই শেষ। খতে বলছে কি x to the power four plus one divided x to the power four এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে কতে আমরা কি পেলাম? এক্স এর মান পাইছি, এক্স এর মান আমরা উদ্দীপক থেকে পেলাম, আর ওয়ান ডিভাইডেড এক্স এর মান কি আমরা এখানে বের করে নিছি। তাহলে এখন খ খ নাম্বার, তাহলে খ নাম্বারে খ নাম্বারে কি ক হতে পাই, ক হতে পাই, ক হতে আমরা কি পাই যে এক্স সমান সমান এক্স সমান সমান টু প্লাস কত রুট থ্রি এবং one divided x সমান সমান কি পাইছি আমরা কতে যে two minus root three, two minus root three. অতএব তাহলে যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা প্লাসের মানটা আগে বের করে নেব। X plus one divided x সমান সমান এক্স এর মান আছে কত two plus root three plus one divided x এর মান কত টু মাইনাস রুট থ্রি। তাহলে রুট থ্রি আর রুট থ্রি চলে যাবে, তাহলে দুই আর দুই যোগ করলে কত হবে চার। তাহলে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্স এর মান আমরা পাইলাম কত এখানে ফোর। এখন আমরা কি করবো যে x to the power four plus one divided x to the power four এর মান, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে যে x to the power four plus one divided x to the power four. X to the power four দিয়ে তোমরা অনেকেই জানো যে x to the power four দিয়ে সূত্র এবং অনুসিদ্ধান্ত কোনোটাই নেই। তাহলে আমরা পাওয়ার ফোরকে কি করব ভেঙে নেব। কিভাবে ভাঙাবো, এক্স স্কোয়ার তার উপরে কি square plus one divided square তার উপরে কি স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ারকে আমরা কি এ মনে করব আর ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারকে কি আমরা বি মনে করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি যে A plus B whole square minus কত টু এ ইন্টু কত B. X square x square কাটা যাবে। এখন আমাদের এখানে থাকবে কি x square plus one divided x square তারপর হোল স্কোয়ার মাইনাস কত টু। এখন আমরা কি করবো এটা ভিতরেরটার আমরা কি অনুসিদ্ধান্ত বের করে নেব, লিখবো আমরা। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি যে A plus B whole square minus কত টু এ বি। যেহেতু আমরা ভিতরেরটা অনুসিদ্ধান্ত লিখলাম কি এখান থেকে এই পর্যন্ত, তাহলে তার উপরে কি স্কোয়ার, অর্থাৎ এখানে second bracket square minus two কি বাইরে। তোমাদের অনেকেরই এই লাইনে কি সমস্যা থাকে এবং এই লাইনে তোমরা কি ভুল করো, তাহলে তোমরা এটা একটু সাবধানে লিখে নেবে। তাহলে আমাদের এটার মান দেওয়া আছে কত আমাদের ফোর, তাহলে ফোরের উপরে স্কোয়ার মাইনাস কত two, second bracket whole square minus কত টু, তাহলে চার চারে কত ষোলো, ষোলো মাইনাস দুই তার উপরে কি স্কোয়ার মাইনাস কত দুই, তাহলে ষোলো থেকে যদি আমরা দুই যদি আমরা বিয়োগ করি তাহলে হবে কত চোদ্দ, তাহলে চোদ্দ তার উপরে কত স্কোয়ার মাইনাস কত দুই, তাহলে চোদ্দ চোদ্দ যদি আমরা গুণ করি তাহলে হবে কত একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই বিয়োগ কত দুই সমান কত একশো চৌরানব্বই। এটা হলো কি খর উত্তর। অতি সহজে কিন্তু খর উত্তরটা আমরা পেয়ে গেলাম। এখন গ নাম্বার দেখাও যে x square minus one divided x square into x cube minus one divided x কিউবের মান কত, মান সাতশো বিশ, এটা আমাকে কি দেখাতে হবে।
তাহলে খ, তাহলে ক হতে পাই, গ নাম্বার ক হতে পাই, তা ক হতে আমরা কি পাবো যে এক্স সমান সমান এক্স সমান সমান টু প্লাস কত রুট থ্রি এবং one divided x one divided x সমান সমান টু মাইনাস কত রুট থ্রি। তাহলে এখান থেকে আমরা কি মাইনাসের মান, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা মাইনাসের মানটা বের করে নেব। অতএব x minus one divided x সমান সমান এক্স এর মান টু প্লাস কত root three minus one divided x এর মান কত টু মাইনাস রুট থ্রি, তাহলে টু এই মাইনাস আর এই মাইনাসের যোগ গুণ করলে কি হবে প্লাস থ্রি, তাহলে সমান সমান টু আর টু চলে যাবে, তাহলে টু রুট থ্রি। তাহলে আমরা x minus one divided x এর মান পাইলাম আমরা কত টু রুট থ্রি। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব যে এখানে দেখো আমাদের বাম পাশে কি আছে সেটা আমরা আগে লিখে নেব। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ কি আছে x square minus one divided x square. আচ্ছা, এখানে আমরা আর একটা কাজ করে নিতে পারি যে আমাদের সুবিধার জন্য, যে আমরা এখান থেকে কি প্লাসের মানটা বের করে নেব, যে অতএব x plus one divided x সমান সমান তাহলে এক্স এর মান কত two plus root three plus two minus কত রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রি রুট থ্রি চলে যাবে, দুই আর দুই কত হবে চার। তাহলে আমরা এখানে প্লাসের মানও পাইছি, আমরা মাইনাসের মানও পেলাম। এখন লিখবো কি বাম পক্ষ, বাম পক্ষ কি আছে x square minus one divided x square into x cube minus one divided x cube. আচ্ছা, এখন আমরা কি করবো যে x square minus one divided x square অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র লিখবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি যে a plus b into a minus b, second bracket, এটার অনুসিদ্ধান্ত আমরা লিখবো কি a cube minus b cube, a cube minus b cube অনুসিদ্ধান্ত কি যে a minus b whole cube plus three a into b into a minus b সমান সমান। এখন আমরা কি করব যে এখানে x plus one divided x এর মান x minus one divided x এর মান আমরা বসাবো। তাহলে x plus one divided x এর মান কত, কত পাইছি আমরা এখানে ফোর, তাহলে ফোর আর x minus one divided x এর মান কত টু রুট থ্রি, তাহলে into two root three bracket, আবার এখানে এটার মান বসাবো, এটার মানও আমরা কি বসাবো, তাহলে second bracket x minus one divide x এর মান কত টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি তার উপর কত কিউব প্লাস থ্রি, এখানে এক্স এক্স চলে যাবে into two root three সমান সমান চার দুগুণে কত আট রুট থ্রি। আচ্ছা এখানে কত দেখো এখন যে টুর পাওয়ার কত থ্রি, তাহলে টুর পাওয়ার থ্রি মানে কি যে এখানে দুই হলো কটা তিনটে, তিনটে দুই যদি আমরা পর পর গুণ করবো, যে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তাহলে এখানে আসতেছে কত এইট ইন্টু রুট থ্রি, তার পাওয়ার কত থ্রি, অর্থাৎ রুট থ্রি আছে কয়টা তিনটে, তাহলে তিনটে রুট থ্রি যদি আমরা পরপর গুণ করি তাহলে কি হবে থ্রি রুট থ্রি প্লাস তিন দুগুণে ছয় রুট থ্রি, তাহলে সমান সমান এইট রুট থ্রি ইন্টু তিন আসটা কত চব্বিশ root three plus six root three, তাহলে সমান সমান এইট রুট থ্রি, তাহলে চব্বিশ আর ছয় কত হয় তিরিশ, তাহলে তিরিশ রুট থ্রি সমান সমান আমরা এখানে কি করবো যে এই তিরিশ আর আট এই দুটো আগে আমরা কি গুণ করব, তাহলে তিন আটটা চব্বিশ দুশো চল্লিশ, তারপরে কি এই রুট থ্রি আর রুট থ্রি আমরা গুণ করব, তাহলে রুট থ্রি আর রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে পাবো কত শুধু থ্রি গুণ কত থ্রি, তাহলে দুইশো চল্লিশকে আমরা কি তিন দ্বারা যদি গুণ করি তাহলে সাতশো বিশ, তাহলে সমান সমান আমাদের কত ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো। ওকে, তাহলে আমরা অতি সহজে আমরা কি গড় উত্তরটা পেয়ে গেলাম। ঠিক আছে, ধন্যবাদ।